আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই, ইমামের পিছনে সুরা ফাতিহা পড়া লাগবে, এটা রসুল বলেছেন। আসুন, এর দলিল হচ্ছে আটটা। ইমামের পিছনে সুরা ফাতিহা পড়া লাগবে, সহি দলিল আটটা হাদিস থেকে। আর ইমামের কেরাত যথেষ্ট, তার সহি দলিল দুটো, সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে অবশ্যই সহি দলিল আটটা। তো অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, যেটা হাদিস সেটাই নবীর বাণী, সেটাই মানা লাগবে। আসুন জেনে নেই সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নম্বর হচ্ছে আটশো সাঁইত্রিশ। হযরত উবাই ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করেন তার নামাজ হয় না। হাদিস নম্বর আটশো আটত্রিশ। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাতে উম্মুল কোরআন অর্থাৎ সূরা ফাতিহা পাঠ করেন তার নামাজ অসম্পূর্ণ থেকে যাবে। রাবি বলেন, আমি বললাম হে আবি হুরায়রা, আমি কখনো কখনো ইমামের পেছনে নামাজ আদায় করি। তখন তিনি আমার বাহু ধরে বললেন, হে ফার্সি, তুমি তোমার মনে মনে পাঠ করবে। এটা ব্যাখ্যা নিয়ে নেই। হযরত আবি হুরায়রা বলছেন যে তুমি ইমামের পিছনে মনে মনে সূরা ফাতিহা পড়বে। এটা আবি হুরায়রা বলেনি শুধু, এটা রাসূলুল্লাহ বলেছেন। আর যেটা রাসূলুল্লাহ বলেছেন সেটা যদি করা হয় তাদেরকে আপনি আহলে হাদিস সালাফি ইহুদিদের দালাল বলে গালি দিচ্ছেন। কাকে গালি দিচ্ছেন? আলামা আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আপনি নবীকে গালি দিচ্ছেন। নিজেরা বেদাত করে করে কলজে কালো করে এখন কোরআন হাদিসের প্রতি যারা আমল করে তাদের আহলে হাদিস সালাফি ইহুদিদের দালাল বলে গালি দেওয়া কালটা কোথায় যাচ্ছে? হাদিসের প্রতি আমল করো ভাই, বেদাত ছাড়ো। হাদিস নম্বর আটশো উনচল্লিশ। হযরত আবু সাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফরজ কিংবা অন্যান্য সালাতে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা অন্য একটি সূরা পড়বে না তার নামাজ হবে না। অবস্থা দেখতে পাচ্ছেন, সূরা ফাতিহা পড়া লাগবে। আটশো চল্লিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সব সালাতে সূরা ফাতিহা তিলাওয়াত করা হয় না তো অসম্পূর্ণ। আটশো একচল্লিশ নম্বর হাদিস। হযরত শুআব রাদিয়াল্লাহু পিতা হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করে না তা অসম্পূর্ণ, তা অসম্পূর্ণ। হাদিস নম্বর আটশো বিয়াল্লিশ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন এক ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো যে কখন ইমাম কিরাত পাঠ করে তখন আমি কি কিরাত পাঠ করব? তখন তিনি বললেন, একদা জনৈক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছিলেন প্রত্যেক সালাতে কি কিরাত আছে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ। তখন কাউমের মধ্যে থেকে একজন বলল এটা আমাদের জন্য ওয়াজিব হয়ে গেল। এই হাদিস নম্বর আটশো তেতাল্লিশ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের সালাতে প্রথম দুই রাকাতে ইমামের পিছনে সূরা ফাতিহা আরেকটি সূরা ও শেষে দুই রাকাতে কেবল সূরা ফাতিহা পড়তাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা রাসূলের পেছনে আসরের নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহা, তারপর সূরা, আর দ্বিতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তেন মনে মনে। হযরত আবি হুরায়রা বলছেন তুমি মনে মনে সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহা ছাড়া ভাই নামাজই হবে না। আসুন এবার ইমামের কেরাত যথেষ্ট সেটা বলে নেন, কারণ আমি এক পাশে বিচার করতে চাই না, যেটা হাদিস সেটাই দেবো। তবে সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া লাগবে। হাদিস নম্বর আটশো ছেচল্লিশ। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অনুসরণ করার জন্য ইমাম নিযুক্ত করা হয়, সুতরাং যখন তিনি তাকবীর বলেন তখন তোমরা তাকবীর বলে, আর যখন তিনি কিরাত পাঠ করেন তখন তোমরা নীরবতা অবলম্বন করবে। এখানে নীরবতা অবলম্বন করার কথা বলা হয়েছে, তবে সূরা ফাতিহা অবশ্যই পড়া লাগবে। ইতিপূর্বের হাদিস আমরা সব পেয়েছি, তবে সেটা মনে মনে পড়তে হবে যাতে ইমামের ডিস্টার্ব না হয়। সে ফায়সালাও আবি হুরায়রা দিয়েছেন, রাসূলুল্লাহ দিয়ে দিয়েছেন। হুম আরেকটা হাদিস বলে নিই এর সঙ্গে।
হাদিস নম্বর আটশো একান্ন, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কারি অর্থাৎ কেরাত পাঠকারী ইমাম আমিন বলে তখন তোমরা আমিন বলবে, কেননা ফেরেশতাগণ আমিনের সাথে, আর যারা আমিন ফেরেশতাদের আমিন বলার সাথে মিলে যায় তার পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। আমিনটা অবশ্যই জোরে বলবেন। জোরে বলারও হাদিস আছে, জোরে বললে ইহুদিরা রেগে যায়, আর বর্তমানে যারা রেগে যায় তারাই ইহুদিদের দালাল, আহলে হাদিস সালাফিরা ইহুদিদের দালাল নয়। নবীর হাদিস মানো, তারপর আশিকে রসুল আর সুন্নি সুন্নি জিকির করো, অন্যথায় তুমি বেদাতি, তুমি মুশরিক, তুমি নবীর দুশ্মন, তুমি হাদিস মানো না। যে হাদিস মানে না সে নবীর দুশ্মন।